রাখবেন, এরপর লক্ষীর ভান্ডার দু কোটি মা বোনেরা আমার পাচ্ছে। তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা পায়নি তারা আবেদন করেছিলেন, তাই তাদের আবেদন কনসিডার করে পয়লা ফেব্রুয়ারি থেকে আরো তেরো লক্ষ মহিলা নতুন করে নতুন করে আপনারা আবার লক্ষীর ভান্ডার পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো। এছাড়াও ওল্ড এজ পেনশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না। দশ লক্ষ পাবেন আবার এক তারিখ থেকে যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন।
তো দেখতে পেলেন মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিলেন এক তারিখ থেকে কিন্তু আপনাদের টাকার ব্যবস্থা করছে। আর তাই এখনও পর্যন্ত যদি আপনি স্ট্যাটাস না চেক করে থাকেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য, তাহলে অফিসিয়াল ওয়েবসাইটে আসুন। এটি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আর এখানে আসার পরেই আপনি এখানে টাইপ করবেন আপনার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার্ড যে মোবাইল নাম্বারটি ছিল সেই মোবাইল নাম্বারটি এখানে টাইপ করবেন। আর এই যে ক্যাপচার ঘরটি, এখানে ক্যাপচারটি টাইপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি সার্চ করে রেখেছি। তো উপরে দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে অ্যাপ্লিকেশান নাম্বার, এই যে অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরেই কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন যে কখন আবেদন করেছিলেন, তারপরে কখন অ্যাপ্রুভ হয়েছে, সব কিছু ডিটেলস কিন্তু আপনি এইভাবে টেনে টেনে দেখতে পারবেন, ঠিক আছে। এবার আপনি আরেকটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন যে পেমেন্ট স্ট্যাটাস, দেখুন পেমেন্ট স্ট্যাটাস বলে একটি জায়গা থাকবে। আর এখানে আপনার নাম, বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি, এই তিনটি জিনিস আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে এই জায়গাটির উপরে আপনি ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম। এবার ক্লিক করে দেওয়ার পরে আপনার বর্তমান বর্তমান স্থিতি কি রয়েছে এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখুন তেইশ চব্বিশ, একুশ বাইশ, বাইশ তেইশ। তো আপনি এটি তেইশ চব্বিশেই থাকতে দেবেন, যেহেতু আপনি নতুন আবেদন করেছেন সেহেতু তেইশ চব্বিশেই থাকবে। আর তার ঠিক পরে আপনি দেখতে পাবেন যে কী লেখা রয়েছে, bank account status validation success হয়ে গেছে, রেডি ফর পেমেন্ট বলা হচ্ছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি বলা হচ্ছে। আর ঠিক পরেই আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্ট নাম্বার, আর তারপরে বর্তমানে পেমেন্ট শুরু হয়নি এই কথাটি লেখা রয়েছে, payment process yet to start. তো দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত পেমেন্ট প্রসেস স্টার্ট হয়নি এই কথাটি লেখা রয়েছে। তার মানে আপনার সব কিছু ঠিক রয়েছে, আপনি কিন্তু টাকা পাওয়ার জন্য যোগ্য। তাই এই রকম আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবের সামনে ভিডিওটিকে শেয়ার করুন, আর অবশ্যই একটি লাইক করে যাবেন যদি আপনি ভাবছেন ভিডিওটি কিছু ইনফরমেটিভ হয়েছে। তো ধন্যবাদ সাথে থাকার জন্য।